নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের অফিসের Binayak developer. আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কিছু ছোট ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটগুলো খুবই সস্তায় পেয়ে যাবেন আপনারা 15 লাখ, 16 লাখে 2 BHK, 2 room, dining, kitchen, bathroom, full marble finish. আপনারা যখন অ্যাক্রোপলিসের অপোজিটে কসবা অ্যাক্রোপলিসের অপোজিটে গিয়ে রাজডাঙ্গা বাজার, ওখানে এই নৈজাতি ক্লাবের কাছে আমাদের এই ফ্ল্যাটগুলো আছে। ফার্স্ট ফ্লোরে পেয়ে যাচ্ছেন। 16 লাখে একটা ফ্ল্যাট আছে, একটা ফ্ল্যাট 15 লাখে। আপনারা টু রুম ডাইনিং ফ্ল্যাটগুলো দেখুন। আমরা আছি এখন অ্যাক্রোপলিস থেকে এসে এটা নৈজাতিক ক্লাব বাজার এখানে। তো এখানে একটা প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো। এই যে দেখছেন পরিবেশটা, এই হোয়াইট হোয়াইট বিল্ডিংয়ে আমরা ফ্ল্যাটটা দেখাবো। এই বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট বিক্রি আছে। ফ্ল্যাটটা দেখুন, এন্ট্রি। এই যে ফ্ল্যাটটা দেখছেন, এখানে এক একটা ফ্লোরে চারটে করে ফ্ল্যাট, এদিকে একটা, এদিকে একটা, আর এই অপোজিটে একটা। তো ফ্ল্যাটটি ক্লাবসেবল গেট লাগানো আছে দেখছেন, রেডি ফ্ল্যাট একদম। মোরললেস ওই 650 স্কোয়ার ফিট হবে। এটা লম্বা পুরোটা ডাইনিং, আর এখানে কিচেন, এটা কিচেন। কিচেন সাইজ অনেক বড় আছে, দেখতে পাচ্ছেন। এখানটা ফ্রিজটা রাখতে পারবেন এই জায়গাটা। এখানে বোর্ড লাগানো আছে, ফ্রিজের পজিশন করা আছে। কিচেন নিচটায় আপনার সব বক্স করে নিতে হবে। আর এইটা হচ্ছে বাথরুম। বাথরুমের উপরে লফট লাগানো আছে, বিশাল লফট দেখতে পাচ্ছেন।
এখানটায়ও একটা জায়গা স্পেস আছে। তো এই হচ্ছে বাথরুম, যে অনেক বড়। বাথরুমের সাইজ হচ্ছে আপনার এদিকে 4 বাই এটা হবে প্রায় 7 থেকে 7.5। আর এদিকে পুরোটা এই ডাইনিং প্লেস। আর এটা হচ্ছে আর একটা বেডরুম। এই বেডরুমটার সাইজ হচ্ছে 11 বাই 16। দেখতে পাচ্ছেন, এটা একটা বেডরুম পুরোটাই। এদিকটা দেখাবো। সাইডে একটা কর্নার প্লট বিল্ডিং, সব বক্স গ্রিল লাগানো। সাইডে পরিবেশটা দেখছেন। তো এটা হচ্ছে বড় বেডরুম আর একটা বেডরুম ছোট। একটা হচ্ছে 11 বাই 16 বেডরুম আর একটা বেডরুম ছোট। ওই বেডরুমটা একটু ছোট, মানে স্টাডি রুম বলতে পারেন বা পড়ার রুম। আর এদিকে দেখছেন খোলামেলা, এটা হচ্ছে রোড সাইড। আর এই যে আরেকটা বেডরুম, এই বেডরুমটা আছে আপনার ওই 8, 8.5 বাই 9, ছোট রুম। এটা একটু স্টাডি রুম, বাচ্চা একজন থাকবে, পড়াশোনার রুম বলতে পারেন। এই হচ্ছে পরিবেশটা, দেখুন দেখাবো এখানকার পরিবেশটা। এই হচ্ছে ফ্ল্যাট, মোরললেস 650 স্কোয়ার ফিট হবে, সুপার বিল্ডার নিয়ে। দাম আছে 16 লাখ টাকা। দাম খুব একটা কমবে না, আর ব্যাংক লোন হবে না, আপনাকে ক্যাশ টাকায় নিতে হবে। ফ্ল্যাটগুলো দেখলেন, আশা করি পছন্দ হবে। আপনারা অ্যাক্রোপলিস থেকে এটা ঠিক 5 থেকে 6 মিনিট গিয়ে এই ফ্ল্যাটগুলো আসছে। আপনারা কাস্তপাড়া থেকে পি মজুমদার থেকেও আসতে পারেন। পি মজুমদার থেকে আসলে বটতলা মোড়, পি মজুমদার কর্পোরেশন অফিস, ওখান থেকে 2 মিনিট গেলেই ফ্ল্যাটের কাছে পৌঁছে যাবেন। খুব সুন্দর পরিবেশে first floor, second floor, full marble finish flat, ভালো ব্র্যান্ডেড সব মাল লাগানো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এরকম প্রচুর জমি বাড়ি ছোটোখাটো প্রপার্টি আমরা এই বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে অনেক সস্তাতে দিয়ে থাকি। আমাদের রুবির পিছনে জমির প্লটিং চলছে 1 লক্ষ 2 লক্ষ টাকা কাটা থেকে শুরু করে কলকাতায় বিভিন্ন, সাউথ কলকাতায় বিভিন্ন এরিয়াতে আমাদের প্রজেক্ট চলছে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন আপনারা কি নিতে চাইছেন। তো এরকম জমি বাড়ির প্রপার্টি পেতে আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।